আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করব আজকের Grameen Talks নতুন আরেকটি পর্ব। দীর্ঘদিন পর আজকে আপনাদের কাছে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমরা আমাদের মিক্সিং ফিড তৈরি করার জন্য আমরা প্রতি 25 দিন অন্তর মিক্সিং ফিড তৈরি করতেছি, কিন্তু যদিও 15 দিনের মধ্যে মিক্সিং ফিড শেষ করা লাগে নিয়ম অনুযায়ী। ষাঁড় গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে আমরা একটু লংজিভিটি দিচ্ছি ফিডে, তার কারণ ফিডটা তৈরি করার পর মোটামুটি দ্রুততার সাথে শেষ করতেছি না, একটু সময় নিয়ে শেষ করতেছি। তার কারণ প্যাকেটটা একটু ভালোভাবে করতেছি, বাতাস তারপরও ভিতরে ঢুকতেছি, কিন্তু আমরা চেষ্টা করতেছি প্যাকেটটা যেন একটু ভালো থাকে, বাতাস যেন ভিতরে না ঢুকে। এটা কিন্তু অন্যতম একটি পূর্ব শর্ত। তার কারণ আপনারা যখন ফিড প্রস্তুত করবেন, আপনাদের ফিডে বাতাস যদি না ঢুকে তাহলে সেটার কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভালো থাকবে। স্পেশাল কোয়ালিটি রাখতে গেলে অবশ্যই যেন বাতাস না ঢুকে সেই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব মোটামুটি 450 কেজি ফিড প্রস্তুত করতে কত টাকা লাগতেছে সে বিষয়ে একটু তথ্য উপস্থাপন করবো এবং কী ধরনের রেশিও দিয়ে আজকের এই ফিডটা প্রস্তুত করতেছি, এবং আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করবো, সেটি হলো যে ষাঁড় গরু মোটা তাজার ক্ষেত্রে কোন ধরনের মানে ভিটামিন, মিনারেলস এবং ফ্যাটটা বেশি এসেন্সিয়াল, সেই জিনিসগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করব। তার কারণ আপনারা অনেকে গাভী গরু মোটা তাজা করতেছেন এই ধরনের মিক্সিং ফিড দিয়ে। তো আমরা আপনাদেরকে গাভী গরুর রেশিও কিন্তু আমি বাংলার সবাই ইউটিউব চ্যানেলে সদস্য দেওয়ার চেষ্টা করেছি এবং এভাবে আমরা আপনাদেরকে ভাইরাল করার চেষ্টা করেছি। কিন্তু এবার আমরা Grameen Talks স্পেশালি ষাঁড় গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে কী কী ধরনের মেডিসিন কিংবা রেশিও কতটুকু পরিমাণ দিলে দ্রুততার সাথে ষাঁড় গরুগুলো মোটাতাজা হবে সে বিষয়ে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। মোটামুটি 3 থেকে 3.5 মাসের মধ্যে, হাইয়েস্ট 3.5 মাস এবং সর্বনিম্ন 3 মাসের মধ্যে আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন ষাঁড় গরু মোটাতাজা করার ক্ষেত্রে। তো আমরা শুরুতে এখানে দিয়েছি হাস্কিং মিলের গুঁড়া, যদিও এটার পার্সেন্টেজ খুবই কম, প্রোটিন মান মাত্র 2 থেকে 4%, আর আমরা যেটা ব্র্যান্ড দিচ্ছি সেটা 14 থেকে 16% প্রোটিন মান। আপনারা হিসাব করবেন যেখানে প্রোটিন বেশি সেই জিনিসটা দিয়ে আপনাদের গরু মোটা তাজা হবে বেশি, এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো হাস্কিং মিলের গুঁড়ার কিন্তু খুব একটা মূল্য নাই কিংবা খুব একটা এখানে ইয়া নাই, দরকার নেই, কিন্তু তারপরও কেন দিচ্ছি, তার কারণ হাস্কিং মিলের গুঁড়া দেওয়ার একমাত্র কারণ হচ্ছে গরুর যেন পায়খানাটা একটু শক্ত থাকে, পায়খানা যেন নরম না হয়, পায়খানা যেন শক্ত থাকে, এর জন্য হাস্কিং মিলের কুড়াটা দেওয়া। এইটা তো আলাদা কুড়া দিয়েছে, এই ভুট্টা ওই ভুট্টার সাথে তো মিক্সিং হইলো না এই গুঁড়াটা, না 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 এটা ভুট্টার গুঁড়া, কিন্তু এই ভুট্টার গুঁড়াটা তো একটু দুর্বল দিছে, আগেরটা ভালো দিছে,
এটা খইলা নাকি? এটা দীর্ঘদিন কুটি ছিল এইটুকু হয়।
তাই না? কালারটা ডিসপ্লে হয়ে গেছে, শালা কি কাণ্ড, কইলাম একটা করছে আর একটা।
এটা আগে।
তো যা হোক, আমরা এখন মূল কথা চলে আসি। আমরা ভুট্টার গুঁড়া দিব 250 কেজি, খেয়াল রাখবেন, ভুট্টার গুঁড়া দিব 250 কেজি, আর ধানের কুড়া যেটার ব্র্যান্ড সেটা দিব কিন্তু 50 কেজি, তাহলে মোটামুটি 300 কেজি। হাস্কিং মিলের গুঁড়া দিব দুইটা, এটা কিন্তু দুইটা দেওয়ার দরকার ছিল না, একটা দেওয়ার দরকার ছিল, কিন্তু পায়খানা নরম হওয়ার কারণে আমরা একটু বেশি করে দিচ্ছি। হ্যাঁ, তার কারণে এই যে মিক্সিং ফিডটা খাওয়ালে পরে পায়খানা নরম হয়ে যায়। আর অন্য অন্য দানাদার ফিড খাওয়াইলে যদি পায়খানা শক্ত থাকে, মিক্সিং ফিড খাওয়াইলে কিন্তু পায়খানাটা নরম হয়ে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। এর জন্য আমরা বেশি করে হাস্কিং মিলের গুঁড়োটা দিচ্ছি। আর ফিডের একটু মাত্রাটাও একটু কমে আসতেছে পাওয়ারটা, এবং পরিমাণে যদি একটু বেশি দিই তাহলে পেটটাও কিন্তু একটু ভরা থাকতেছে, খেয়াল রাখবেন। তো যা হোক, আমরা রেশিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তার সঙ্গে আমরা দিব খোল, ব্র্যান্ডের সাথে হাস্কিং মিলের গুঁড়া, ভুট্টার গুঁড়া তো দিলাম, সঙ্গে দিব খোল, দিব এখানে মোটামুটি 20 কেজি, সোয়ামিল দিব অন্তত 10 কেজি, 450 কেজিতে কিন্তু সোয়ামিল দিব 10 কেজি থেকে 15 কেজি। আর সোয়ামিলের পরে আমরা দিব হলো লাইসিন, লাইসিন দিব এখানে মোটামুটি 400 গ্রাম, 400 থেকে 500 গ্রাম লাইসিন। আর ডিএল মেথিনিন যেটা, সেটা হচ্ছে আমরা এখানে দিব মোটামুটি ওই একই 400 থেকে 500 গ্রাম, কারণ প্রতি 100 কেজিতে কিন্তু 100 গ্রাম করে দিতে হয়। সেক্ষেত্রে আপনারা হিসাব করবেন যে 450 কেজি ফিড বানাইতে গেলে ঠিক একই রেশিওতে আপনাদেরকে দিতে হবে। আপনারা যদি একটু বেশি দেন তারপরে কোনো সমস্যা নাই। দুইটা গেল, লাইসিন ডিএল মেথিনিন গেল। এবার টক্সিন বাইন্ডার, এটা দেব মোটামুটি 800 গ্রাম, 1 কেজি না, 800 গ্রাম দিব। আর প্রিমিক্স, ব্রয়লার প্রিমিক্স দিব মোটামুটি এখানে 2 কেজি। ক্যালসিয়াম দিব মোটামুটি 800 গ্রাম, জাইম দিব 600 গ্রাম, রেনাফাইটেস দিব মোটামুটি 2 কেজির একটু কম আর কি, রেনাফাইটেস। সোডা দিব এখানে হাফ কেজি, মানে 500 গ্রাম, খাবার সোডা যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেটা। ভিটামিক্স ডিবি দিব 1 কেজি, ফ্যাট দিব দুইটা মানে 2 কেজি, আর রুমেন ই দিব 500 গ্রাম, যেটা হজম করতে সহায়তা করবে। ডিসিপি মোটামুটি 3.5 কেজি চলে যাবে, খেয়াল রাখবেন, ডিসিপি 3.5 কেজি দেব। আর কিউমেক বিসি মোটা তাজা করানোর জন্য আমরা কিন্তু গরুলাকে ইঞ্জেকশন দেই না। অনেক সময় দেখা গেল যে ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড কিংবা মাল্টিভিটামিন আর মোটা তাজার জন্য কেটাফর্স এই জাতীয় ইঞ্জেকশন দেওয়া হয় গরুগুলাকে, কিন্তু আমরা সেটা দেই না। সেটার বদলে আমরা কিউমেক বিসি নামে একটা স্পেশাল পাউডার পাওয়া যায়, সেটা আমরা দেবো আর কি। এটা মোটা তাজাকরণের ক্ষেত্রে খুবই ভালো এসেন্সিয়াল কাজ করবে। আর লাইমস্টোন দিব এখানে মোটামুটি 4 কেজি, 3 থেকে 4 কেজি লাইমস্টোন দিব।
আর এমসিপি দিব এখানে এই 400 গ্রাম, 400 গ্রাম থেকে 500 গ্রাম এমসিপি দিব। এই হচ্ছে খাদ্য তালিকা। এবং লবণ দিব এখানে 5 কেজি। দর্শক বন্ধুরা, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে আজকের ভিডিওটা একটু গুরুত্ব সহকারে শুনবেন। আমি প্রতি যে রেশিওগুলোর যে মাত্রাটা বললাম সেই মাত্রাটা এইভাবে আপনারা দেবেন। এবং ষাঁড় গরু আর গাভী গরু যেটাই হোক না কেন 15 দিনের মধ্যে আপনারা যদি ফিড তৈরি করে 15 দিনের মধ্যে শেষ করে পুনরায় ফিড তৈরি করতে পারেন, তাহলে আপনাদের গরুগুলো কিন্তু আপনারা 3 মাসের মধ্যেই আপনাদের গরুগুলো ফিটেনিং হবে 100%। তবে হ্যাঁ, গরু কেনার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আপনার গরুটা না মোটা না তাজা হয়। একদম শুকনো গরু, হাড্ডিসার গরু আপনারা কিনবেন না, কারণ ষাঁড় গরু হাড্ডিসার ষাঁড় গরু মোটা তাজা করতে কিন্তু একটু সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনাদের কিন্তু 5 থেকে 6 মাস সময় লাগে। আপনারা যদি দ্রুত 3 মাসের মধ্যে ষাঁড় গরুগুলো মোটা তাজা করতে যান, সেক্ষেত্রে আপনাদেরকে এই রেশিও এবং এই সময় এর খাদ্য রেশিওগুলো মানতে হবে। আমরা যে ষাঁড় গরুগুলো আপনারা দেখছেন, প্রতি 100 কেজির জন্য 1 কেজি সকালে, 1 কেজি করে রাত্রে দিবেন। তো আমরা এই গরুগুলোর ওজন আনুপাতিক হারে আমরা এই গরুগুলোকে 1.5 কেজি, 2 কেজি থেকে 2.5 কেজি করে দিচ্ছি সকালে, 2 কেজি থেকে 2.5 কেজি রাত্রে দিচ্ছি। ইনশাল্লাহ দ্রুততার সাথে গরুগুলো মোটা তাজা হচ্ছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। দর্শক বন্ধুরা, আমরা দীর্ঘক্ষণ ধরে আপনাদের সাথে আলোচনা করলাম। আজকে আমরা যে ফিডটা প্রস্তুত করব, হয়তো বা অনেকে মনে করবেন যে ভাই আপনার ফিটের কেজি কত করে পড়লো। আমরা 40 থেকে 42 টাকার মধ্যে আমাদের এই ফিড ইনশাআল্লাহ প্রস্তুত হয়ে যাবে। এবং 450 কেজি ফিড আমরা তৈরি করতে মোটামুটি 20,000 টাকা লাগবে। তার কারণ ভুট্টা কিন্তু আমি কিনেছি 32 টাকা 50 পয়সা করে, গোটাল ভুট্টা, মানে গোটা ভুট্টা কেনা হয়েছে। ভুট্টা তৈরি কিংবা যাবতীয় যেটা আপনার মনে করেন যে কুটাকুটি এবং আনা মিলা সহ 35 টাকা করে আমার ভুট্টার কেজি কিন্তু পড়ে গেছে বাড়ি আনা অবধি। তা 2 কেজি আপনার মানে দুইটা কুড়ার বস্তা পড়ছে 1500 টাকা, আর ধানের গুঁড়া পড়েছে 1700 টাকা। এভাবে টোটাল খরচ সর্বসাকুল্যে 20,000 টাকা কিংবা 20,500 টাকা হাইয়েস্ট পড়তে পারে। তো এইভাবেই কিন্তু আমরা ফিডটা প্রস্তুত করতেছি প্রতিবারের ন্যায় এবারেও। তো আমরা বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি না টেনে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এটা আপনাদের অনেক প্রান্তিক লেভেলের খামারি কিংবা বড় বড় যারা খামারি রয়েছেন, ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এই ধরনের রেশিও আপনারা যদি মেনটেন করেন তাহলে 100% রেজাল্ট সুনিশ্চিত ইনশাআল্লাহ। তবে আপনারা যদি অনেকে ঘাস দেন দিতে পারেন, কিন্তু আমি ঘাস দিই না, শুধুমাত্র খড়েই আর ফিটে আমার ষাঁড় গরু মোটা তাজা হয়ে যাবে। গরুগুলো কেনার 1.5 মাস হয়ে গেছে দর্শক। দেখুন অলরেডি 50% কাভারেজ চলে আসছে, আর 1.5 মাসের মধ্যে ইনশাআল্লাহ 50% চলে আসবে। প্রত্যাশা করতেছি 1.5 মাসের মধ্যে গরুগুলো আমরা বিক্রি করব, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ ভরসা। তো দর্শক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং স্বাগত জানাবো এবং আপনাদের সবারই খামারের পারস্পরিক উন্নতি, মঙ্গল এবং সাফল্য কামনায় আজকের প্রোগ্রামটি শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এইটা বলে না, আমার এই ছেলেটা বিয়ে এখন একটা বিয়ে করবে, বউ দেখেন।
আর জামান সাহেব, এই যে ইয়াটা যেটা দিছে মানে 25 কেজি না 30 কেজি দিছে, যেটা ওই যে ব্রয়লার গ্রোয়ার যেটা, সেটা কিন্তু 25 কেজি মনে আছে, 20 থেকে 25 কেজি থাকার কথা 400 কেজিতে। আর আমাদের সঙ্গে আজকেও সময় দিচ্ছেন নুরুজ্জামান জামান সাহেব, যে দ্বিতীয় বিয়ে করার জন্য আগ্রহী, কিন্তু বেডি রয়েছে 5টা, 5টার মধ্যে 3টার বেডির বিয়ে হয়ে গেছে, আরও 2টা কিন্তু আর একটা আছে নাকি 4টার হয়েছে রে,
সাইডটা রয়েছে, একটা আছে।
4টার হয়েছে আর একটা আছে, সে আরেকটা বিয়ে করতে আগ্রহী।
ছেলে লাগে তো।
হ্যাঁ, বিয়ে করার জন্য আগ্রহী, বউও কিন্তু রেডি হচ্ছে, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।